আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমিও ভালো আছি। তো আজকে আমি একটু সকাল করে বের হয়েছিলাম।
ভদ্র মহিলা আমাকে ডেকে আনছে।
So today is our outing day. ঘুরবো ফিরবো, খাবো দাবো, শপিং করব। তো আমরা প্রথমেই চলে গেলাম পাঁচলাইশ জাতিসংঘ পার্কটাতে। যদিও আমার এখানে একদম প্রথম আসা, আমি আগে কোনোদিনও আসিনি, আমি আপুর সাথেই প্রথম এসেছি। প্লেসটা খারাপ ছিল না, ভালোই ছিল। আমি শুধু আম্মুকে মিস করেছি, কারণ আম্মু আসলে হাঁটতে পারতো, আম্মু অনেক এনজয় করতো, কারণ এখানে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকের জন্য বেস্ট। দেন ওখান থেকে আমরা হাঁটাহাঁটি করে আমাদের ক্ষুধা লেগে যায়, তাই আমরা এখানে একটা ক্যাফেতে আসছি, যেখানে আমরা দেখতেছিলাম কি কি খাওয়া যায়। এখানে কিছু স্পেশাল কম্বো ছিল যেটা আমাদের ভালো লাগেনি, তাই আমরা চা আর বাটার নান নিয়েছি। যদি আমি চা খাই না, কিন্তু বাইরে গেলে তো খাই টেস্টি টেস্টি চা। আর এখানে হচ্ছে বাটার নান ছিল, বিলিভ মি বাটার নানটা অনেক অনেক টেস্টি ছিল। I think এই বাটার নানের উপর উপর থেকে গুঁড়ো দুধ আর কিছু বিস্কিটের গুঁড়ো উপর থেকে ছড়াই দিছে। আর এটা যখন চায়ের সাথে ডুবাই খাচ্ছিলাম, it's feeling so good, অনেক ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। তো আমিও নিচ্ছিলাম, আপুও নিচ্ছিল। তো আমি যখন নান দিয়ে চা চুবুই চুবুই খাচ্ছিলাম, তখন একদম আমার আপুর কথা মনে পড়ে গেছে। মানে আমার আপু, আপুর তো আবার খুব পছন্দ চা নান এগুলো দিয়ে খেতে, ও তো একটা চা খোর ডেফিনেটলি। তাই আমি আপুর জন্য বাটার নান আর বাসার বাকিদের জন্য শর্মার শিক কাবাব নিয়ে নিলাম পার্সেল। তো ও বাসায় দেওয়ার আগে আমি আর আপু, মানে এই আপুটা মিলে আমরা স্যানমারে আসছি কিছু কেনাকাটা করার জন্য। তো ভাবছিলাম স্যানমার থেকে কেনাকাটা শেষ হলে দেন আমি বাসায় গিয়ে পার্সেলটা দিয়ে আসবো, দেন আমরা মানে আমি আর তানহা আপু বাকি জায়গায় ঘুরবো। তো আমরা আশেপাশটা ঘুর ঘুর করতেছিলাম, দেখতেছিলাম কি পছন্দ হয় না হয়। দেন আপু গেল বাটাতে, বাটাতে অ্যাপেক্সে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। যদিও আমার butter collection to be honest ভালো লাগেনি, তাও আমরা দেখছিলাম যদি ভালো লেগে যায়। আর যেখানে ফিফটি পার্সেন্ট অফ দিছে আমরা ওইটাতে গেলাম, দেখলাম যে কালেকশন এতটাও ভালো না। এবার বুঝছি কেন ফিফটি পার্সেন্ট মানে অফ দিছে, একদমই ভালো লাগেনি। তাই আমরা অ্যাপেক্সে চলে গেলাম। দেন অ্যাপেক্সে গিয়ে আপুর থেকে এই জুতোটা পছন্দ হয়। এই জুতোটা কিন্তু সুন্দর ছিল, আমিও অ্যাগ্রি করলাম আপুর সাথে যে না এটা ঠিক আছে, তুমি এটা নিতে পারো। দেন আপু এটা নিল, নেওয়ার পর আমি বাসায় গিয়ে আমার পার্সেলটা দিয়ে আসলাম। দেন ওখান থেকে আমরা সেন্ট্রাল মার্টে আসছি কিছু হিজাব নেওয়ার জন্য। আর আপুর থেকে এই উন্নাটা পছন্দ হলো, মানে আপু নিতে চাইলো। তারপর দেখলো যে না, এটা খুবই ছোট ওড়নাটা, একদম ছোট, তারপর আর নিল না আপু। এমনিতে পরে দেখলো যে কেমন লাগে। দেন
রাধুরা শপিং চলতেছে, খুব মুডে আছে। আমার জন্য অ্যাটলিস্ট ধরতে পারেন, মানে ধাক্কায় ধুক্কায় চলে আসছে। এখন আবার জুয়েলারি নিতে আসছে বড় লোক।
দেন আমরা অপেলিয়া থেকে বের হয়ে, মানে অপেলিয়ার কালেকশন অতটাও ভালো লাগেনি, যদিও আমরা জুয়েলারি নিলে অপেলিয়া থেকেই নিই, বাট এটা ছিল দিল্লি নাকি রাজস্থানি একটা, ওখান থেকেও কিছু জুয়েলারি নেওয়া হলো, আমি ক্লিপ নিইনি। দেন আমরা শপিং করে আমাদের প্রচুর ক্ষুধা লেগে যায়, তাই আমরা চলে আসছি কাজীর দেউড়ি কিচেন রেস্টুরেন্টে। আর এখানে হচ্ছে আমাদেরকে ট্রিট দিবে আমাদের সবার প্রিয় তানজিনা আপু। তানজিনা আপুর ট্রিট দেওয়ার কথা, কিন্তু কি দেখি তানজিনা আপুর প্রায় খাওয়া শেষ, মানে সে আমাদের জন্য ওয়েট করতে পারলো না। তারপর বলছে ডালিয়া কি অর্ডার দিবে তুমি, তুমি দাও। আমি বলছি, আপনি তো খেয়েই ফেললেন আমাদেরকে ছাড়া।
আপু বিরিয়ানি খাবেন না?
কিরে তোর ফোন কেউ ইয়া দিচ্ছে না, বিশেষ করে দিচ্ছে না, অবাক কর না এটা।
দিচ্ছে, ওমর দিচ্ছে তো, ওমর দিতেছে না।
হুম,
তো আপু বলে দিছি যে আপু বিরিয়ানি খাবে না, তো আমি আমার জন্য হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা অর্ডার করি। সেটার সাথে ছিল রায়তা, চিংড়ি মাছের আচারি, চিকেন ফ্রাই। অ্যান্ড আমি আজকে ব্লগ খেতে খেতেই শেষ করছি। আল্লাহ হাফেজ।